চেনা যায় তাকে, হে বাবু কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যায় তাকে।
তাহলে আজকে গান কি? একদিকে নারী, একদিকে পুরুষ। এই জগতের বুকে রয়েছে পাঁচটা প্রকৃতি। এই পঞ্চ প্রকৃতি দ্বারা এই জগৎ চলে। পঞ্চ প্রকৃতি কি? একটা হচ্ছে দুর্গা, একটা হচ্ছে দুর্গা, একটা হচ্ছে রাধারানী, একটা হচ্ছে লক্ষ্মী, সরস্বতী এবং সাবিত্রী।
হ্যাঁ গো
যত সাধকগণ করেন কি, একমাত্র শক্তি আরাধনার জন্য বেছে নিয়েছেন শ্রেষ্ঠ আরাধিকা, যার নাম হচ্ছে দুর্গা, বাদ্যা শক্তি মহামায়া।
বাবা বাবা,
দ্বিতীয়ত কি? দ্বিতীয়ত হচ্ছে লক্ষ্মী। এই জগতের বুকে অন্ন প্রদান করছে কি, যার নাম হচ্ছে মাতা লক্ষ্মী। অন্ন দিচ্ছে একমাত্র লক্ষ্মী। বিদ্যা প্রদান করছে কি, যার নাম হচ্ছে সরস্বতী। এ তো নারী রাখে নারী মান।
হ্যাঁ গো
সেই সঙ্গে আমার সঙ্গে যিনি সঙ্গত করছেন ওনাকেও আশীর্বাদ করেছেন, কারণ আমরা একা তো আর পরিপূর্ণ হতে পারি না। আমি যদি মনে করি আমি একাই গায়ক, একা পরিপূর্ণ, সেটা কিন্তু নয়। এ চারজন যখন আমরা একসঙ্গে সমবেত হব তখন হব আমরা পরিপূর্ণ।
বাবা বাবা,
অতএব পরিপূর্ণ কিন্তু আমরা কেহ নয়। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
এই পাঁচজন হচ্ছে প্রকৃতি। এ পাঁচজন প্রকৃতিতে চলছে জগৎ। শক্তি দিচ্ছে নারী, যার নাম হচ্ছে দুর্গা। অন্ন দিচ্ছে লক্ষ্মী, যার নাম লক্ষ্মী। বিদ্যা দিচ্ছে যার নাম সরস্বতী। প্রেম দিচ্ছেন কি? প্রেম দিচ্ছেন শ্রীমতী রাধারানী। আর দিচ্ছে কি? বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র দিচ্ছে ব্রহ্মার শ্রী, যার নাম হচ্ছে সাবিত্রী। আমাদের বেঁচে থাকার জন্য চাই কি? শক্তি চাই, অন্ন চাই, বাসস্থান চাই, বিদ্যা চাই, আর মানুষের মধ্যে চাই প্রেম। আর কিছু দরকার আছে না? আর এই পাঁচটা জিনিস দিচ্ছে আমার মতো নারী, সেখানে কোনো পুরুষ নাই।
বেশ বেশ,
নারায়ণ দিতে পেরেছে অন্ন, শিব দিতে পেরেছে বিদ্যা, একমাত্র আমি ছাড়া গতি নাই।
আহা
তাই চোর কি সাধু ইতর ভদ্র, গায়ে কি লেখা থাকে? ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে।
তাকে
ওরে ব্যবহারে
বেশ
হয় পরিচয়,
বলে হরি বলে হরি বাবা বাবা।
ওরে ব্যবহারে হয় পরিচয়, সব লোকে বলে থাকে।
হাই গো সাবিলো কেত বলে তাকে সাবিলো কে তা বলে থাকে ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যাই তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যাই তাকে, কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যায় তাকে।
আস্তে এ কবি গানের দ্বিতীয় পালা এলে মায়েরা একটু মাজা নাড়াতে হয়, তাই না?
আগো
এটা তার অন্য কোনো গান নয়, একমাত্র আমাদের একটা হচ্ছে উত্তরীয় যাকে বলা হয় ফোতা, আর শুকনো কাঠের ঢোল, এই দুটোই হচ্ছে কবি গানের সঙ্গল নাকি কাকা? আর বিশেষ কিছু প্রয়োজন হয় না। তো দ্বিতীয় পালায় এসে একটু মাজা নাড়াতে হয়। কি মায়েরা মাজা নাড়াবো নাকি গানে গানে কেটে পড়বো? হ্যাঁ হ্যাঁ, কবির ভাব তো একটু আধটু না হলে ভালো লাগে না, নাকি বলছেন? আচ্ছা দেখবেন থানার মধ্যে যারা ওসি থাকে, হ্যাঁ, বা দারোগা হয়, তারা থানায় কত দাব বলুন তো? যাকে যেখানে যা বলবে সেখানে কিন্তু তাই শোনো, লাই চুপ, সেখানে কিন্তু সে চুপ করে বসে পড়বে। লাই তুই এখানে বস, সেখানে চুপ করে বসে পড়বে। সেই দারোগা যখন ঘরে আসবে, যখন নিজের গিন্নির কাছে চলে আসবে, সেই তেজ তখন কোথায় যায়? এসে বলবে, কই গো শ্যামলের মা, সরু করে, কই গো শ্যামলের মা, এক গ্লাস জল হবে, একবার সরু করে।
হা হা গো হা হা
আরে দাব যায় কোথায়?
হা গো
একমাত্র এ হচ্ছে নারী হচ্ছে দিল্লিকার লাড্ডু নাকি বলছেন? এ মাল খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে।
বাবা আরে কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যায়।
আহা,
বাহ, গান তো শুনছেন গো, ভাবখানা দেখুন প্রথম। হা বাপু হা কেমন মা কে বলে হারি বলে হারি বেশ বেশ। আরে বাপু হারে কেমন চেনা কে বলে হারি বলে হারি বাবা দেখুন গো দেখুন। হা
এই জন্যই বলে যতদিন মাজা ততদিন মজা, নাকি বলছেন? সংসারে মাজা যতদিন মজা ততদিন, নাকি? যদি কারো মাজা অল্প বয়সে চলে যায় আর সংসারে মজা নেই। দেখবেন কিছু কিছু মায়ের ওই মাজায় ব্যথা হয়, তা যদি তাদের কাজ হতে একটু লেট হয় না সকালবেলায়, তা আশেপাশের মারা তখন বলবে।
হ্যাঁ দিদি, এ বাসি পাঠ হতে এত লেট হলো কেন? তা সে মা তখন এত গিদার করে বলবে, জানিস কি বলবো বোন, সকাল থেকে মাথায় ব্যথায় লড়তে পেরে না, পারি না সেটাও বলবে না, সকাল থেকে মাথায় ব্যথায় লড়তে পেরে না, কি করব, যখন কাজ হবে তখন ভাত হবে, যখন হবে তখন খাবে, যখন হবে তখন খাবে, যতদিন মাজা ততদিন মজা।
হ্যাঁ গো, হ্যাঁ মজা।
হা হা,
আরে কেমন মানুষ চেনা যায় তাকে, আরে বাবা আর কেমন চেনা দেখুন গো দেখুন। হ্যাঁ বাবা আর কেমন মানুষ চেনা যায় তাকে, আরে বাবা আর কেমন মানুষ চেনা যায় তাকে।
কোথায় কথাই মানুষ আসে বসে, বিচ্ছেদ কথার দোষে ঘটে, কথা বলতে হয় রে অঙ্ক কোষে, পরিণাম ভেবে দেখে। কবিগান হচ্ছে লোকশিক্ষার গান। আমাদের এই যে বাক বা কথা সৃষ্টি হয় কেমন করি? জিহ্বা এবং দন্ত। এই জিহ্বা এবং দন্ত যখন একে অপরের সংস্পর্শ হয় তখন একটা বাক বা কথার সৃষ্টি হয়। এই বাককে বলা হয় ব্রহ্মসম। কারণ কি? কারণ ব্রহ্ম যদি পতন হয়ে যায় তাকে যেমন আর ফিরিয়ে নেওয়া হয় না, তথাপি একটা বাঘ যখন কাউকে দিয়ে ফেলি, কথা যদি কাউকে দিয়ে দিই, সে কথাও কিন্তু আর ফিরিয়ে নেওয়া যায় না। যার জন্য কথা বলতে হয় খুব মার্জিতভাবে, কথা বলতে হয় ধীরে সুস্থে। আমার বাবা বলতো যতক্ষণ, শালা বলতো ততক্ষণ, নাকি বলছে? আহ, কথাই মানুষ আসে
আসে বসে বিচ্ছেদ কথার দোষে ঘটে, কথা বলতে হয় রে অঙ্ক কোষে, পরিণাম ভেবে ভেবে।
এই আরে পরে যার সাধুর ভরণ। কিছু কিছু মানুষ উপরে সাধুর ভরণ দেখবেন, হ্যাঁ একদম সাধুর মতো বাত, হুম, আর উপরে কত সুন্দর কথা বলে, ওরে আমার ভাই, ওরে আমার দাদা, হ্যাঁ তোকে খুব ভালোবাসি, যদি কোনো সময় সাহায্য প্রয়োজন হয় সাহায্য চাইবি, এত সুন্দর সুন্দর কথা বলবে। আর সুযোগ যদি একবার পায় একদম দিয়ে দেবে আজ ওরা শিকুটি সমেত। ওরে উপরে যা সাধুর ভরণ, উপরে যা সাধুর ভরণ, ভিতরে ভাব থাকে,
ভিতরে কি ভাবতাকে গো, ভিতরে কি ভাবতাকে, ব্যবহার কেমন মানুষ চেনা যায় তাকে, রে ব্যবহার কেমন মানুষ চেনা যায় তাকে,
দেখো নইলে চেনা যাবে না,
নইলে চেনা যাবে না,
দেখো নইলে চেনা যাবে না।
নইলে চেনা যাবে না,
তবে শোনো আমার তাল কানা,
নইলে চেনা যাবে না, যাবে না।
এবারে বলিতে বলিতে কথা,
এ বলিতে বলিতে
এবারে বলিতে বলিতে কথা, দেখি আমায় বলে যাই, আমি আপনাদের দরবারে কানে শুনতে পাই।
হরে বাবা বাবা
বলে বলো বলো যোগ নারী, আমরা জানিতে বাসনা। তাই এভাবে ভাবে করে গেল দেখো আলোচনা।
হরে
যাহার নাম হরিদাস,
হরি
যে জন হরিদাস যবনকুলে হলো তার পালন হয়ে গেল, যবনকুলে তিনি পালিত হয়েছিলেন, তাহার কাছে লক্ষ্য হীরা দেখো চলে গেল। আমার কাছে সেই জনা করে যায় প্রকাশ, দেখো এই আমার কথায় তুমি এগো হইও না হতাশ।
বাবা বাবা
যে জন যবন হরিদাস তিনি পালক হয়েছিলেন যবনের ঘরে, অর্থাৎ মুসলিমের ঘরে, কিন্তু ছিলেন কি তিন লক্ষ নাম জপ করতেন, তিন লক্ষে নাম জপ করতেন। এত বড় ত্যাগ কোনোদিনও সংসার করেনি, কোনোদিন নারীকে তিনি গ্রহণ করেনি, কোনোদিন সংসার করেনি, নারীকে গ্রহণ করেনি। তথাপিও পুরীর মন্দিরে তাকে কিন্তু ঢুকতে দেওয়া হয়নি, প্রবেশ করানো হয়নি। এত বড় ত্যাগ করলো, কৃষ্ণের নাম করলো, হরির নাম করলো, তিন লক্ষ নাম জপ করলো, কিন্তু সে হরিদাসকেই পুরীর মন্দিরে প্রবেশ করতে দিল না। আর যার নাম লক্ষ্য হীরা, যে একটা পতিতা নারী, তারে কি বা দশা হলো দেখো আমার কথা কানে দিয়ে তুমি শুনে চলো।
লারিবে
তার মাথার ওই কেশ, মাথার কেশ পুরীর মন্দিরেতে জানি, দেখো চামর হয়ে আছে এগো দেখো গুণ মনি, দেখো চামর হয়ে পুরীর এগো মন্দিরে যে আজ যত্ন করে রয়েছে জানায় কথা। তবে পুরুষ গো
পুরুষ গাপ
তাই লাগিল আমি তোমায় কইয়ে যাই, বলো কত মতো দাম এগো বিশ্ব দুনিয়ায়। তাহলে গান হচ্ছে নারী এবং পুরুষ। আচ্ছা, যদি এখানে জিজ্ঞাসা করা হয় পুরুষটা কে আছেন, একবার হাত তুলুন দেখি, পুরুষ কে আছেন? নেতাই করে হরিবল। বাবা মাথা নাড়িয়ে দিয়েছে। পুরুষ কে আছে? পুরুষ কেউ আছে নাকি? হ্যাঁ, সব হচ্ছে প্রকৃতি, সব হচ্ছে আমার দলের মাল নাকি কাকা বাবু? হ্যাঁ, একমাত্র পুরুষ যেজন হলো অনাদ্রি আদি গোবিন্দ, যার বক্ষদেশে কোনো স্তন চিহ্ন নেই। আরে বাহ্যিক জগতে যাকে তোমরা বলছো পুরুষ, মাল নাই আরে ফ্যাক্টরি খুলে বসে আছে নাকি বলছে? নেতাই করে হরিবল।
হরিবল হরিবল।
এমনি ধারা পুরুষ মনের মতো জানি, আজ সব হলো প্রকৃতি বলে জানাই আমি। তবে শোনো পুরুষ রতন, আমি বলে যাই এখন, দেখো আমি ছাড়া গতি নাই মনের মতন। ও যা নিন্দা করতে শুরু করেছে, হ্যাঁ মনে হচ্ছে আমি যেন ওর পত্নী নই, হ্যাঁ আমি যেন ওর পত্নী নই, যেন পেতনি হয়ে এসেছি, আমি যেন পত্নী নই, আমি পেতনি হয়ে এসেছি।
হয়ে এসেছে।
আমি খুলে জানাচ্ছি আসর মাঝে,
তেমনি হয়ে এসেছি এসেছি।
আজ সেই কারণে তোমার কাছে, দেখো সেই কারণে তোমার কাছে, দেখো আমি বলে যাই,
ধীরে না ধীরে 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 না না না।
এই নারী কি বস্তু দেখো, তোমাদের মতো পুরুষকে উদ্ধার করেছি আমি। কেমন করে? একদিন নারদ মুনি, নারদ মুনির পেটে ব্যথা শুরু হলো। আমাদের বাস্তব জগতে যখন কারো এই উদরে ব্যথা হয়, আমরা কি করি? সামান্য একটা ট্যাবলেট খেয়ে নিই, তাই না? ব্যথা মোদের ভালো হয় গো, খুলে জানায় হাই, দেখো কেমন নারীর দেখো অবদান হয়।
তা বিষ্ণুর কাছে গিয়েছেন, বিষ্ণুর কাছে গিয়ে বলছেন, বিষ্ণুদেব আমার এই পেটের মধ্যে ভীষণ যন্ত্রণা, তুমি কি কোনো সারল ঔষধ দিতে পারবে? বলে শোনো নারদ, আমার দ্বারা কিন্তু কোনো সারল ঔষধ নেই, তবে এই দেখো তোমাকে দিলাম আমি লোহার কলাই, এই লোহার কলাই তোমাকে দিলাম। কি কলাই? আমরা যাকে বলি ছোলা, ছোলা বলি না ছোলা, এই লোহার তোমাকে ছোলা দিলাম। এই লোহার ছোলা যে সাধারণভাবে ছোলাতে পরিণত করতে পারবি, সেই ছোলা যদি তুমি গ্রহণ করতে পারো, দেখো পেটের যন্ত্রণা তোমার ভালো হয়ে যাবে। এমন কথা বলে দিল দেখো ভবার
বাবা বাবা।
লোহার কলাই নিয়ে নারদ মুনি গো কি কাণ্ড করিল, দেখো স্বর্গের মাঝারে গো যত নেতে গেল, স্বর্গের মধ্যে গেল, যত যত দেবতা ছিল দেবতাদেরকে কাছে নিয়ে।